মানুষ কি কি ধরনের সুবিধা পাবেন?
এটা হচ্ছে বাংলা সহায়তা কেন্দ্র পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের 2020 সালে প্রতিষ্ঠিত, আজকে 4 বছর হতে চলল। এখানে 303টে সরকারি পরিষেবা প্রদান করা হয় বাংলা সহায়তা কেন্দ্রে। সমস্ত জাতিগত শংসাপত্র, অনলাইনের বহু কিছু কাজ যেগুলো এখানে হয়, আবাসিক শংসাপত্র, ভোটার তালিকা থেকে সংযোজন বিয়োজন এবং ইলেকট্রিক বিল 1% ছাড়ে এখানে দেওয়া হয়, সমস্ত ইলেকট্রিক বিল এখানে দেওয়া হয়। এছাড়াও জমি সংক্রান্ত ল্যান্ড ডিপার্টমেন্টের ROR, এই সমস্ত বিষয়গুলো এখানে আমরা প্রদান করি। কৃষক বন্ধু, স্বাস্থ্যসাথী স্ট্যাটাস, খাদ্য সাথী, ট্রেড লাইসেন্স, এ সমস্ত কন্যাশ্রী, রূপশ্রী, স্ট্যাটাস, ঐক্যশ্রী, সমস্ত রকম অনলাইন ফর্ম ফিল আপ এখান থেকে।
কিভাবে পাবেন?
এখানে সাধারণ মানুষ আসবে, সম্পূর্ণ বিনামূল্যে এখান থেকে পরিষেবা প্রদান করা হয়। 303টে পরিষেবা এখান থেকে বিনামূল্যে সিটিজেনদের পরিষেবা।